ইমানওয়ালা যেদিকে আমার রব সেদিকে। বলেন আমার সাথেই বাংলাটা বলেন, ইমানওয়ালা যেদিকে আমার রব সেদিকে। তাহলে এখন বলেন ই আল্লাহ আমার রব যেদিকে ইমানওয়ালা কোন দিকে? আমার রব যেদিকে ইমানওয়ালা কোন দিকে? জোরে বলেন। কেন মিথ্যা কথা বলছেন কোরআনের মজলিসে বসে? ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। বলেননি মিথ্যা? মিথ্যা বলে বলে জাতি শেষ করে ফেলেছে। পুরো বুনিয়াদি তো মিথ্যার উপরে। আমরা শুধু মৌখিক বলি ধর্মটা ইসলাম, এই ইসলাম যে কয়েকটা হারফ দিয়ে আছে, এই বাক্যটা শুধু আমাদের মাঝে রয়ে গেছে। আমরা বলি কোরআন, কোরআনের যে বাক্যগুলি, এই বাক্যটা, এই শুধু শব্দ বাক্যটাই রয়ে গেছে। না কোরআনের রং বুঝি, না কোরআনের চরিত্র বুঝি, না কোরআনের কালার বুঝি। বর্তমান যা সময়, লড়াই অন্যের বিরুদ্ধে যত না বেশি, লড়াই আমাদের বিরুদ্ধে তত বেশি। নিজেদেরকেই নিজেদের বিরুদ্ধে লড়তে হচ্ছে। আজ আমাদের ভেতরেই মানুষ তৈরি হয়ে গেছে যারা কোরআন মানতে রাজি না। ঠিক না বল? জোরে বলেন। আমাদের ভিতরেই মানুষ তৈরি হয়ে গেছে যারা কোরআন ওয়ালাদের মানতে রাজি নয়। আমাদের ভিতরেই মানুষ তৈরি হয়ে গেছে যারা ইসলামকে মিটানোর জন্য সব রকমের পরিকল্পনার পরিপূর্ণ সহযোগিতা করে। আমরা মৌখিক শুধু রেখে দিই, কিন্তু কোরআনের প্রকৃত শত্রু বাইরের থেকে ঘরে বেশি, বাইরের থেকে। হ্যাঁ, আমি আপনাকে প্রমাণ দেব ইনশাআল্লাহ। আজ আলেমদের শত্রু কোথায়? আলিমদের শত্রু কোথায়? হতে পারে বাবরি চলে গেছে, জ্ঞানব্যাপীর নিচেই পূজা হচ্ছে, কিন্তু আলিমদের শত্রু তো আমাদের মহল্লায় মহল্লায়, আলিমদের শত্রু তো আমাদের পাড়ায় পাড়ায়। মসজিদের ইমামগুলোকে মসজিদ থেকে বহিষ্কার করে কে? মোদিবাবু। কথা বলেন না কেন? অমিত শাহ। কারা বহিষ্কার করে? জোরে বলেন। তো কোরআনওয়ালাদেরকে মসজিদ থেকে বহিষ্কার করলো যারা, তারা কারা? একটা সাধারণ আম মানুষ, প্রেসিডেন্ট, সেক্রেটারি, সেই ইমামকে বলছে আপনাকে আমরা চাকরি থেকে ছুটি দিলাম। এরা কারা? বলে অপরাধ কি? বললো অপরাধ কিচ্ছু নাই, আমাকে তোমাদের পছন্দ নয়, চাকরি থেকে চলে যাও। এখন বলেন এ কোরআনের দুশ্মন কারা? অন্যকে বলতে না খুব মজা লাগে, দোষ যখন নিজের ঘাড়ে চাপাবেন তখন বুঝতে পারবেন আমরা অন্যের দিকে আঙুল তুলতে অভ্যস্ত, নিজেদের দিকে ত্রুটি বিচ্যুতগুলো আমরা কোনোদিন নজর করি না। মাদ্রাসার কালেকশন যায়, বহু এমন মানুষ আছেন, কত কথা, তোমাদের কত টাকা লাগে গো, কত কমিশন পাও, এরকম লোক বলে না। কথা বলেন না কেন? এরা কারা? তাহলে দুশ্মন কোথায় খুঁজছেন? দুশ্মন সব নিজের ঘরে তৈরি করেছে। সেই জন্যে বর্তমান পরিস্থিতির জন্য অন্য কেউ দায়ী হওয়ার থেকে এ জাতি সব থেকে বেশি দায়ী। কি বললাম? এ জাতি সব থেকে বেশি দায়ী। কোন মসজিদের ইমামকে সরকার বহিষ্কার করতে আসে না, কিন্তু সব মসজিদের ইমামগুলোকে উলামায়ে কেরামরা কেউ বহিষ্কার করে না। যে কটা করে সব গ্রামের মোড়ল আর মাতব্বর আর পণ্ডিত। কথা বলেন না কেন? তাহলে ইমাম বানিয়েছিল কেন? কোরআনুল কারীম, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? জোরে বলেন। কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, দশ নম্বর পারা এগারো নম্বর সাফা, আঠাশ নম্বর পারা এগারো নম্বর সাফা। কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতটা আল্লাহ দুইবার দিলেন।
দিনকে মিটানোর চক্রান্ত করবে যারা, করছো যারা, শুনে নাও তারা। দিনকে মিটানোর মতন ক্ষমতা কারোর, জোরে বলেন, কারোর নাই। এখন দিন মিটানোর ক্ষমতা বাইরে থেকে কারণ নাই, কিন্তু দিন যেটুকু ক্ষতিগ্রস্ত হবে আমাদের ভিতর থেকে হবে, বাইরে থেকে না। সেই জন্য যারা আজকে বসেছেন জলসায়, কটা কথা শুনে নেন স্পষ্ট ভাষায়, আর এখান থেকে প্রতিজ্ঞা করে যান, অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের সমাজে, নিজের এলাকায়, নিজের মহল্লায় আগে দেখুন আমরা কোন জায়গায় দাঁড়িয়েছি, সব প্রশ্নের জবাব পাওয়া যাবে। সেই জন্যে কোরআন সুন্নাহর আলোতে দু চারটা কথা বলার ভাবনা চিন্তা আছে, বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা বসে আছেন আপনাদের নিশ্চয় একটা পরিচয় অবশ্যই আছে, তাই তো? জোরে বলেন, আছে। আপনাদের পরিচয়টা একটু আমাকে ফিডব্যাক করেন তো, আপনাদের সবার পরিচয়টা একটু ফিডব্যাক করেন আমাকে ঝরম করে, মুখে আওয়াজ দিয়ে বলেন আপনাদের পরিচয়টা কি। সবাই জোরে বলেন, সবাই মুসলিম? কোন ল্যাবরেটরিতে টেস্ট করেছিলেন? হাসেননি? কোন ল্যাবরেটরিতে টেস্ট করেছিলেন? না আমার বাপের নাম মোহাম্মদ সলিমুদ্দিন, আমার দাদুর নাম মোহাম্মদ করিমুদ্দিন, আমি বেটা আমার নাম হলো মোহাম্মদ আলিমুদ্দিন। কথা বলেন না কেন? শুধু আমি আমার মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, ওই বাড়িতে লালিত পালিত হয়েছি, তো মুসলিমের বাড়িতেই লালিত পালিত হলেই কি মুসলমান হয়? কথা বলে না, হয়? নূহ আলাইহিস সালামের বিবি কে ছিল? তাড়াতাড়ি বলে, নূহ আলাইহিস সালামের বিবি কে ছিল? পাক্কা কাফের, পাক্কা জাহান্নামী। লূত আলাইহিস সালামের বিবি পাক্কা জাহান্নামী। নূহ আলাইহিস সালামের বেটা পাক্কা জাহান্নামী, মানে ভেজাল যুক্ত নয়, কি পাক্কা জাহান্নামী। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা খাঁটি মূর্তি পূজারক। ভেজাল ছিল না খাঁটি? কথা বলেন, খাঁটি, ভেজাল না, অরিজিনাল মূর্তি পূজারক। আর নমরুদের মূল সঙ্গী ছিল সে। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিল না বিপক্ষে? বিপক্ষে। বেটা নবী, বাপ দুশ্মন। মায়ার নবী মদিনা বলা, তার আপন চাচা আবু লাহাব, যে বংশের নবী সেই বংশের চাচা, চাচা আবু তালিব কোন বংশের? জোরে বলেন, ওই বংশেরই। এখন বিবেক দিয়ে যদি ভাবনা চিন্তা করে দেখি আল্লাহর গোলাম, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি এই সূত্রে মুসলমান না। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হলেন কে? আবু তালিব। আর আবু তালিবকে মায়ার নবী মদিনাওয়ালার চাচা, মায়ার নবী মদিনাওয়ালার বিয়াই, তারপরেও জাহান্নামী। আমরা জন্মসূত্রে শুধু আমরা নিজেদেরকে দাবি করি আমরা মুসলমান, কিন্তু কর্মগুলো একটাও, কর্মগুলো শুধু আমরা বলি এ করেছে সে করেছে। তুমি একবার নিজের বিবেক দিয়ে তোমার নিজের জীবনের দিকে তাকাও রে আল্লাহর গোলাম, তুমি তোমার রবের সাথে কি ব্যবহার করেছ, তুমি তোমার নবীর সাথে কি ব্যবহার করেছ, তুমি তোমার ধর্মের সাথে কি ব্যবহার করেছ, তুমি তোমার জাতির সাথে কি ব্যবহার করেছ, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার নীতি, তোমার আদর্শ কার মত? মুখে বলে দিলাম মুসলমান, একবারেও কি আমরা জানি মুসলমান কাকে বলে? কোরআনুল কারীম দ্বিতীয় নম্বর পারা এগারো নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ওরে আল্লাহর গোলাম, ঈমানওয়ালাদের ডাক দিয়ে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে ঢোকো না বার হও, ইসলামের ভিতরে ঢোকো, পরিপূর্ণ না অর্ধেক? জোরে বলেন, পরিপূর্ণ। এই পরিপূর্ণ বলতে কি পা থেকে মাথা পর্যন্ত না শুধু পাটা? জোরে বলেন, পা থেকে মাথা পর্যন্ত। এই পা থেকে মাথা পর্যন্ত যারাই আমরা এখানে বসে আছি, একবার নয় হাজার বার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে ট্রাই করে দেখেন যে আপনার পা থেকে মাথা পর্যন্ত মুসলমান আছে তো?
কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা, দশ নম্বর পারা বারো নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিলেন, জালিম সরকার তখন চাপানো হবে এই জাতি যখন হাত দিন থেকে গুটিয়ে নেবে। জালিম শাসক তখন চাপানো হবে যখন এ জাতি দিন থেকে হাত, জোরে বলেন, গুটিয়ে নেবে। কোরআনুল কারীম তার দলিল পেশ করেছে, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুনাহু শাইআ। একবার নয় হাজার বার ভাবনা চিন্তা করা দরকার। তোমার কাছ থেকে দিন বিদায় নেবে, তোমার পরিবার থেকে দিন বিদায় নেবে, তোমার এলাকা থেকে দিন বিদায় নেবে, আর হাত গুটিয়ে তুমি বসে থাকবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, তোমাদের মাথার উপরে আমি আল্লাহ জালিম সরকারকে চাপাবো, ও তোমাদেরকে জুতা পিটা করবে। আমি রব আমার কাছে সাহায্যের জন্য হাত তুলবে, তোমরা যতবার হাত তুলবে আমি আল্লাহ ততবার তোমাদের হাত গ্রহণ করব। জোরে বলেন। যদি এইটা বুঝতে চান, ভারতবর্ষে চল্লিশ কোটি জনসংখ্যা মুসলমান, কত? হ্যাঁ, সাড়ে চার লক্ষ খারিজি মাদ্রাসা। মাদ্রাসা কত? সাড়ে চার লক্ষ খারিজি মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ মসজিদের ইমাম, এত মাদ্রাসা, মাদ্রাসার তালবে ইলম, এত মাদ্রাসার শিক্ষক, কোরআনওয়ালা আলিমে দিন। এই চল্লিশ কোটি মুসলমান, আপনি আমাকে বিবেক দিয়ে বলেন, এরা কি আল্লাহর কাছে হাত তুলে দোয়া চায়নি? এই জালিম সরকারের হাত থেকে বাঁচার জন্য দোয়া চায়নি? জোরে বলেন। তাহলে এত ওলামায়ে কেরাম, এই ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলমান দোয়া চাইল রবের কাছে, যেখানে আল্লাহ নিজে বলছেন উদউনি আস্তাজিব লাকুম, একমাত্র আমি আল্লাহ আমার কাছে চাও, অন্যের কাছে চাওয়ার প্রয়োজন নেই। কারণ অন্যের কাছে চাইবে কোথায়, তার জন্য টাইম লিমিট হবে। আমি আল্লাহ এমন, আমার কাছে কোনো টাইম লিমিট নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। অন্যের জন্য টাইম নির্দিষ্ট হয়ে যাবে নটা থেকে পাঁচটা পর্যন্ত, পাঁচটা থেকে দশটা পর্যন্ত, কিন্তু আমি আল্লাহ চব্বিশ ঘন্টা আমার দরবার খোলা। ওই জন্যে চাইবি অন্যের কাছে না, আমি আল্লাহ আমার কাছে। চাওয়ার কথা বললেন আল্লাহ ঠিক কথায়, কিন্তু বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে বলেন চল্লিশ কোটি মুসলমানের দোয়া কবুল হলো না কেন? কথা বলে না, জোরে বলেন। এই যে চল্লিশ কোটি মুসলমান দোয়া চাইলো, তো চল্লিশ কোটি মুসলমানের দোয়া কবুল হচ্ছে না কেন? আমরা অনেক জিনিস মূল্যায়ন করি, কিন্তু এটা কোনোদিন মূল্যায়ন করি না যে আল্লাহ আমাদের দোয়া কবুল করছেন না কেন, কেন ফিরিয়ে দিচ্ছেন। যদি এ জাতি মূল্যায়ন করত, বার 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 যদি এ জাতি মূল্যায়ন করতে গেল যে আল্লাহ আমাদের দোয়া ফিরাচ্ছেন কেন, সব প্রশ্নের জবাব আপনার বিবেক আপনাকে দিত। আর শুধু অন্যের দিকে হাত তুলতে আমরা অভ্যস্ত, রাগ করেন না। আপনার এলাকায় পশ্চিম বাংলায় কত নেবেন? যা মসজিদের হাজার হাজার শত শত আল্লাহর সম্পত্তি মসজিদের মাতোয়াল্লিরা মেরে খাচ্ছে। কথা বলেন না কেন? আমি বানিয়ে বলছি না। সারা পশ্চিম বাংলায় দুই লক্ষ তেতাল্লিশ হাজার চারশোর মতন ওয়াকাফ প্রপার্টি আছে। আজকে আসরের সময় আমার কাছে হাওড়া জেলা থেকে এক জায়গায় আসছে, মসজিদের বাহান্ন বিঘে সম্পত্তি, বংশের দলিলগুলো কে গোপন করেছে আর কেউ প্রকাশ করে না। বলে দলিল যদি বের করি জায়গা বের করতে হবে। কার বাপের জায়গা? এ কথা বলে, কার জায়গা? মসজিদের জায়গা কার? কার জায়গা? আল্লাহ। মেরে খাচ্ছে কারা? কারা মেরে খাচ্ছে? তাহলে মসজিদ আল্লাহর ঘরের শত্রু কারা? আমরা শুধু অন্যকে দোষারোপ করতে অভ্যস্ত, নিজেদের মূল্যায়ন করা আমরা কোনোদিন এগুলোকে ভাবি না।
ওই জন্য কোরআনুল কারীম যে আয়াতটা দিয়ে শুরুয়াত করলাম আপনাদের মাঝে, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। কোরআনের আয়াত শুনে নেওয়ার পরে, আল্লাহর হুকুম শোনার পরে, যাদের কাছে আল্লাহর হুকুম পৌঁছে যাবে, তারপরেও যারা এ সমস্ত আয়াতগুলোকে অস্বীকার করবে, যারা মুখ ফিরিয়ে নেবে, এই সমস্ত আয়াতের ধার ধারবে না, আল্লাহর হুকুমের ধার ধারবে না, এদের থেকে বড় জালিম আর কে হবে? এরাও তো জালিম, এরাও জালিম।